আমি দাঁড়িয়ে থাকি, দৃষ্টি হারাই রঙের অতল গভীরে। মনে হয় আমার জন্ম, আমার মৃত্যু সব মিশে আছে ওই মাটির গন্ধে। কোলাহল কখনো ছুঁইতে পারবে না এই নীরবতাকে। যদি কোথাও আজও পৃথিবীর সুন্দর থাকে, তবে সে এখানে, ধানক্ষেতের মাঝখানে মেঠো পথের বাঁকে, যেখানে আজানের সুরে মিশে যায় বাতাসের গর্জন আর সূর্যাস্তের রং মেখে ফেলে মেঘের ভেলা। এখানে দাঁড়িয়ে শোনা যায় নিঃশব্দ প্রকৃতির ভাষা, যেখানে প্রতিটি পাতার দোলায় লেখা থাকে কবিতা। চাঁদ উঠিলে পুকুরের জলে ভেসে ওঠে রূপালির গল্প, তারার ঝিলিক ছড়িয়ে দেয় হাজারো স্বপ্ন। এই নীরবতা আসলে শূন্য নয়, এখানে জন্মে থাকে মানুষের হাসি, কান্না, আশা, প্রার্থনা। আমি মনে করি, যদি ফিরে পাওয়া যায় সত্যিকারের শান্তি, তবে তা লুকিয়ে আছে ধানক্ষেতের ভিতর মাটির গন্ধে।